আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বলি আত্মীয় স্বজনের খুব খবর ঠিকই রাখি। আসলে খবরটা রাখি কেমনে জানেন? যদি কাউকে জিজ্ঞেস করি, ভাই কেমন আছো, তখন সে বলে আছি আলহামদুলিল্লাহ। আমি তখন ধরে নেই যে সে খুব ভালো আছে। আসলে এটা কি তার প্রকৃত খবর নেওয়া হলো? সে কি খাইলো, কি পরলো, শারীরিক কী অবস্থা, ফ্যামিলির কী অবস্থা, ছেলে সন্তানের কী অবস্থা, বিবি বাচ্চার কী অবস্থা, এই সমস্ত খোঁজ নেওয়াটাই হলো টোটালি খোঁজ নেওয়া। আপনি যখন এই টোটালি খোঁজটা নেবেন তখন তার কষ্ট, দুঃখ এবং অভাবটা বুঝতে পারবেন। আর যখন জিজ্ঞেস করব ভাই কেমন আছো, তখন সে বলবে আলহামদুলিল্লাহ। আসলে মূলত এটা টোটালি খোঁজ নেওয়ার উদ্দেশ্য না।